নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা তোমরা না দেখলে সম্পূর্ণটাই তোমাদের লস। আর লসে যদি রান না করতে চাও, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও। প্রিয়াঙ্কা সরকারের Celebration Live 12ই সেপ্টেম্বর ঠিক সন্ধ্যে 7টায়, আর বাংলাদেশ টাইম 7:30টায়। তো সবাই একটু যুক্ত হয়ে যাবে প্রিয়াঙ্কা সরকারের সেলিব্রেশন লাইভে। এবার বলি সেই কথাটা, যে কথাটা তোমাদের খুব জানার দরকার। চলো একটু দেখে নিই। প্রিয়াঙ্কা সরকারকে নিয়ে যারা করবে প্রমোট ভিডিও, তাদের জন্য থাকবে আমার তরফ থেকে ফুলের ভালোবাসা। আর প্রিয়াঙ্কা সরকার প্রমোট ভিডিও দেখে যার ভিডিওটা দেখে আমার সব থেকে ভালো লাগবে, তার জন্য থাকবে 100টা করে ফুল। ঠিক আছে, 100টা ফুল। তাই বলছি এখনও টাইম নষ্ট করো না, প্রিয়াঙ্কা সরকারকে নিয়ে প্রমোট ভিডিওটা এখনই করে ফেলো, আর আমার কাছে 100টা ফুল নিয়ে নাও। আর সান্ত্বনা পুরস্কার থাকবে 10টা করে ফুল। যারাই করবে তারা প্রত্যেকেই 10টা করে ফুল পাবে, চাপ নেবে না, আমি আছি তো। অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করে দিলাম আমার এই ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে সঙ্গে থেকো, আর প্রতিটা ভিডিওতে আমাকে আর প্রিয়াঙ্কা সরকারকে মেনশন দিতে ভুলবে না কিন্তু, না হলে কিন্তু ফুলের ভালোবাসা পাবে না। টাটা।